এই বেগুন দেখি পারবা বড় বড়। আমার আমার মাছ একটু পরে রান্না করো।
এনে কি করতেছে দে
এইখানে মাছ,
দে সর।
এইটা হচ্ছে তোমার কি জানো, টাকি মাছ আছে না, কালকে যে ভর্তা করছিলাম,
মাছের মুড়া।
হুম,
কালকে যেটা কি মাছ ভর্তা করছিলাম, ওই টাকি মাছের মাথা দিয়ে রয়েছিল, এটিতে আলু দিয়া একটু বোনা করে, বুঝতে পারছো?
আর এটা কি?
এইখানে হয়েছে
মাছ
মুখি আর এক টুকরা আলু আছে, ওই আলু দিয়ে সরপুঁটি মাছ রান্না করা হইব।
মাছ
তাহলে মাছটি দেখো না।
ওই যে কালকে সরপুটি
হ্যাঁ, আর এই আলু হয়েছে মাংসের জন্য, ওই যে মাংস।
আর মাংস মুরগির।
হুম, আর এই যে সরপুঁটি
আরে ঘটনা হইছে
নাতি বউ।
কি গো, ঘটনা কি?
নাতি বউ আইছে।
ও নাতি বউ আছে। আচ্ছা, নাতি বউর পরিচয়টা আমি কইরা দিতাছি। কি ফুল গুনা ফুটছে, একবারে সব ফুটে রয়েছে। হম, রক্ত জবা। না সকলটা নমস্কার, সালাম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তে কিছুদিন আগে আমি শ্বশুর বাড়ি আইলে পরে আপনারা আমার সাথে একটা ছেলে দেখছেন ফর্সা করে সবসময় থাকতো, সৈকত নাম। ওই যে আমার একটা আছে না শালি স্বর্ণা, ছোট শালি স্বর্ণা, তো ওর যে ভাই আমার সাথে আইছিল, ও এইখানে এ কিছুদিন থাকার পর ও করছে কি, ওরা থাকে সুনামগঞ্জ, ও যা বিয়া করে বইছে। হায় হায়, এখন এই যে <clears throat> ওর মাই তাই আর কি বউ টউ সব লই আইছে, দেখা লাগে। তা আমি কইছি ঠিক আছে তাহলে আইছে বা বাজার টাজার করো। পরে বাবা মুরগ টুরগ লই আইছে। তো দেখেন অল্প বয়সে বিয়া করছে, তো এই বয়সে কেউ বিয়া করে না, ওর বয়সই মাত্র অল্প, আঠারো মনে হয় পৌঁছাইছে কিনা যায় না ওই ইয়ে সৈকতের। তো এখন ওইটা মার মায়ের আমার মায়ের হলো ই লাগে নাতি।
ও কি এ স্বর্ণা আমার শালি নাগে না? কি লাগে? বাস্তি, বাস্তি নাগে? ও সরি, ভুলকে আলাইছি। তাহলে ও ও আমার কি কয়, পিসা মশা কয় তাই না?
হ্যাঁ,
হাই হাই মা, আমি সম্পর্ক বুঝি না। এই রে
সম্পর্ক তোমার সমন্দি সাওয়ালের বউ।
সুমন্দি চাউলের বউ
হ্যাঁ, সাওয়ালটা তোরা বুঝার না বোঝা কই যত না কইবা যে আমার সম্বন্ধে ঘরের
কি?
ফুতের বউ।
ও পোতের বউ, সুমন্দির পোতের বউ।
ও আমার সম্বন্ধের ফুতের বউ, আমার পিসা মশাটা। হ্যাঁ
তা ও ও আর কি বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করলো?
হ্যাঁ হ্যাঁ, বিয়া করার
<laughs>
বিয়ার বয়স না এলে বিয়া করছে।
কাটা কাটা। তে কি আইসা মানে কি কাপড় চোপড় দেওয়া লাগবো না?
দেওয়া লাগবো।
তাহলে
সম্বন্ধী কি তা
ও বাবা, বাবা হ্যাঁ শুনেন বাবা,
ভূতের বউ বুঝি তো হইছে।
ও বাবা, এই আইসে কাপড় চোপড় দেওয়া লাগবো না? হ্যাঁ আমার দেওয়া লাগবো না আপনার? আপনার দেওয়া লাগবো? হ্যাঁ
হ্যাঁ, বিয়া দিয়েছি না, বিয়া দিয়ে না লাগবে।
হ্যাঁ তাহলে এই এক কাম করেন, আমাকে মা টাঙ্কি একটা কাপড় আছে পুরানো, ওটা দিয়ে দেন। ওটা ইস্তারি করে দিলেই তো নতুন হয়ে গেল গা।
হ্যাঁ,
আমি ভিডিওর মধ্যে শালি কয়ে আলাইছি মা সকলটা, আমার ভুল হয়েছে। ওটা আমার হলো সুমন্দির পুতের বউ।
হ্যাঁ
তাহলে কি হইলো আমার, আমার কি হইব?
তোমার বাহে বুঝলো না, কুম্ভ বুঝলো না। তো সম্বন্ধী সম্বন্ধী সাওয়ালে ভবন লাগবো। সম্বন্ধী সারা না করে সম্বন্ধী সাওয়াল হয়। সম্বন্ধীর যেমন সারা তোমার তো সম্পর্ক সারা হিসাবে
হ্যাঁ।
তাহলে ওই বই আমারে কি কইব?
বউ তো হিসাবে থাকবো।
পিসা।
হ্যাঁ,
তাহলে পিসায় বুড়া বুড়া সান্দের হয়ে গেলাম কেন তাহলে?
শ্বশুর হয়েছে তো ওই হিসাবে থাকবো।
হাই হ্যাঁ
হয়েছে করণ হরি তো জুয়েল শ্বশুর, সয়নের শ্বশুর, বেহি শ্বশুর, তারাও তো হিসেবে হরি, তারাও তো হরি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, রান্ধেন রান্ধেন তাড়াতাড়ি, সাত করে রান্ধেন গো।
বয়সে শাশুড়ি আমার সাত দায় এটা মোরা দে মোরা দে
এটা কি চলতেছে? মুড়ে। এই যে কুড়া দেয়, জাল দেওয়ার সময় একটু কুড়া দিলে না আগুনটা বেশি ধরে না গো মা?
মরে দিলে তো খায় না।
রান্ধক রান্ধক, ডাক দে।
হ্যাঁ ডাক দে।
হ্যাঁ ডাক দে।
রা ওখার বলে ভিডিওটা সুন্দর হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই গীতাই হোক, মানে গীতা মানে কি, যে ছেলে বিয়া করছে ওর মাই আমার বৌদি, গীতারে তো চিনে নি, ওই যে রঙ্গারঙ্গি ওরই ছেলে বিয়া করে নিয়েছে।
বৌদি। হ্যাঁ
আমার একজন বৌদি আসিতেছে, বৌদি রান্না করবা।
কো কো এই বৌদি,
পুরাতন বৌদি, পুরাতন
বইয়া বইয়া করবা, তোমার বাটন বসে লাগবে না।
এই বৌদি,
তুমি রাও তার বা কথা কইতা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু না।
আপনি রে সবাই চিনেই।
হিসাব কইছে বউয়ের কথা, আমি যে সব বানা বউ ছোট মোটো এরিয়া ওখানে হাত না।
হ্যাঁ না না, রান্ধে রান্ধেন বৌদি, মানে আপনার ছেলে এনে আইলো বিয়া খাবার নিয়ে, মানে বিয়া খাবার যে যে বিয়া করবো এটা তো আমরা কোনো কল্পনা করি না।
হ্যাঁ
এটা কল্পনার বাইরে।
হ্যাঁ আয়, এই যে সেটা রান্ধেন, আপনার ছেলের বউ খাইবো, আপনি এটা দেখান।
হ্যাঁ
আমি বলে হাত করতাম
বল, ওই যে খালি মাংসটা রান্ধেন, বেশি না।
না মাছটা রান্নালাম মানে
ও
তেল খেরে না তেল
ও
এই হাসপাতালে
দেই ওটা নামিয়ে নিয়ে পরে
মুই হাত দেন লাগে আমি আমি না
গলাপ ধরে
এই যে টানেল টানেল এটি ওয়াল মাসে হারান হয়েছে।
কোনটা এগুলা কচু জীবনও গলা ধরবো না।
বারো তেরো দুইটা হইল,
হুম কি কি
হ্যাঁ
দুইটা তরকারি হইতে খাইতে খাইতে আরো দুই ঘন্টা।
না হিমাতে বলিলে হয় তো না
ইয়ে করে।
হ্যাঁ নাকি
কি গো তেল দেই
হুম দাও দাও,
বলতে আছে না, তোল দিতে না, তোল দিতে
এটা কি মাছ না মুরগি?
মাছ
ও
না হলুদ দেই মাছ।
সুন্দর করে আবার হলদি দিয়ে দিলাম মাছ। হলুদ
আপনার না না, আপনার সুন্দরী গো, আরে অন্য ঘরে দূরে থেকে নিয়ে বানছে, সুন্দর করে কইবে, সুন্দর করে কইবে।
আমার বউ না
আর আপনার কাছে গেলে পরে ক্যামেরা ধরলে সরিয়া সরিয়া রুই রুই।
আচ্ছা এখন একটু মরিচ দেই
হুম
মাছের মধ্যে, একটু হলুদ দেই, লবণ। এখন মাছটি মাখাইয়া তেলও দিমু।
হুম
এখন তেল দিব মাছ।
দিয়ালাও দিয়ে একবারে দিয়ালাও পানি দিয়ে হ্যাঁ দিয়ালাও আরে না লাগবে না, কড়াইটা হরে কাজ করে দিলে
মাছটি না লাগবে, থাক থাক, আলু দিয়ে পারে দিই মাছ দিচ্ছি।
এই তোমাকে অনেক অভিজ্ঞ,
হুম,
জানি তো বলছি আমি তাড়াতাড়ি তাড়াতাড়ির জন্য বলছি।
তোমরা মাতবরি কইরো না মা।
এটা হরে খাই আমি খাম হয়ে গেছে আগে।
ওই ওই যে শুরু হয়েছে, কোনো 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 শুরু হয়ে গেছে।
ও শাশুড়ি নীলাসে দেখে তো গুডুর গুডুর
তুমি এনে খাও না রে, জামা শাশুড়ি এনা খাম বলে বলটা আমার সংশোধন করে দিচ্ছেন।
হুম
খাও না রে, এ হেই হেই খাও না রে,
মা, আপনারে তো ডাক্তারও কোনোদিন ভুল ধরারবো না।
হ্যাঁ
না
খাও না, আমার একটু বলে কেন আমার শাশুড়ি,
মানে বউ কেমনে ধরবো?
হুম,
হ্যাঁ,
আমার শাশুড়ি একটু বললা
আর
মা কোনো ভুল স্বীকার করে না, এই হলো তার অসুখ।
আর তারপরে দেয়া বউ এখন তাহে না বাইরে করে, মানে বউ কেমনে অতটা ভুল ধরতো?
হুম,
ঘরে খালিকে ভুল ধরার ইচ্ছা আছে নাকি?
মাছটা যদি একটু ফ্রি বাজা হয় তাহলে মাছটা সুন্দর হয়, তাই না বৌদি?
হ্যাঁ,
ভুল ধরার ইচ্ছা আছে গো বউয়ের, ধরবাই অন্য চোখে দেয় না মুখে দেয় না।
আমাকে মা রান্ধা কি মানে কেমন করে রান্ধে কই, ধরেন চকে ধান আইছে, কামলা জামলা নিচে তাড়াতাড়ি বেরতে ফেলছে তারা, ওই কামলারা বেরতে ফেলছে দেখে তারা হুড়া করে ব্যাগ কিছু যে রান্ধে, এই যে হেঙ্গেল রান্ধনি লোক।
হুম,
আর সিন্দুর জান না কেমনে টিপ দেবো এত দেন।
সিঁদুর তাই না
হিন্দু মানুষের সবচেয়ে এই যারা সিন্দুর দেয় না,
আরে অ্যালার্জি চুলকা, অ্যালার্জি চুলকা সুন্দর দেয় না, না দেয় না।
এখন কি তা জানো, আগে তো আমরা সিন্দুর সবসময় সিন্দুরই ব্যবহার করে, এখন এই অ্যালার্জির কারণে সিন্দুর ব্যবহার করা যায় না
আরে চুলকা নাই
অনেকে এ সিন্দুর এই অ্যালার্জি নাকি মনে হয়, সিঁদুরই দুই নাম্বার করে আলাইছে।
সব কিছু।
না, সবারই আবার চুলকা নাই, অনেকেরই আছে
হ্যাঁ
হম, গম্পা মাছ তো আমরা জীবন ভরাই দেখতাম।
চুলকা, অনেকের দিতেই হারে না। সিঁদুর ইয়ালে মনে হয় একটা ইয়ে আছে, সিঁদুর দিলেই জায়গা চুলকা।
লাঠি কো পাশে গন্ধ হয়েছে, রেডি হয়ে গেলে হতো
হুম
লাঠি এটি কাটতে দিতে
লাঠি হাতে মাছ কি বেশি করা করো না?
হ্যাঁ, মাছ হয়ে গেছে
হ্যাঁ, এখন লামাইব।
তো জুকার দেন।
জোকানো কিটা
হ্যাঁ, মাছ হয়ে গেলে তো জুকার দেবেন না।
সর্দি লাগছে, জোকার আইতো না।
হুম,
ননন পাইব।
কো মাছটির চেহারা তো দেখলাম না বাজার পর। মাছ কো?
এখানে মাছ মানে
হ্যাঁ, বাজার পরে মাছের চেহারা দেন নাকি? এই যে,
এই যে মাছ ভাজি ফেরে যে নামানো হয়েছে।
হ্যাঁ, যেমনি মাছ অমনি রয়েছে। আর আমাকে মারে যে মাছ বাজাবার গেলে না ভাঙ্গা চুইরা আড্ডি বেড়ে জায়গা।
মার এখন বয়স হয়েছে না, মা কি মার কি এত কিছু এটা করে।
সে যত মন্দ মারে হোক, মা তো মন্দ একটা গ্রহণ করে, ভালোটা গ্রহণ করে না।
হ্যাঁ,
তুমি সবসময় মার দোষ নিয়ে ব্যস্ত থাকা তো আছে, বালাগুন দেখাই হচ্ছে কি।
হ্যাঁ, তাই জামাইরে তো মন্দ করবে তাই
কথা যে না আপনি মন্দ কইছি কনে, যেটা সত্য সেইটা। আপনি মাছ বাজবার গেলে ভেঙে জায়গা না তাইলে
তুমি সারাদিন আছে কালো। তিন মাস তো বই আছে, দুই মাস
লেবুলার
তিন মাস বসছে।
কি হয়েছে? কি হয়েছে?
আবার
না, বাবুর কথা কইতাছি।
হুম
আমরা বউ গান হারে গো,
কান্না করে না।
হুম
আমরা বউ গান হারে।
গানও পারে, দামাল গান পারে, কয় কি?
হ্যাঁ, দামার গান সুন্দর সুন্দর গান। হ্যাঁ, এই তো খাওয়ালা ঘরে কইব।
হ্যাঁ,
তাই তো।
তাহলে খাওয়ার পর একটা গান গাওয়েন নতুন বড় দিয়া।
হ্যাঁ,
আচ্ছা, নতুন বইয়ের গান,
আচ্ছা, রান্ধেন।
সবাই নতুন বইয়ের গানের জন্য অপেক্ষায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াটার পরে তাহলে একটা গান গাওয়ে বিদায় দিমনি, তাই না?
বিয়া লাগবে না, যা দুয়ারে চাল দিলা খাওয়ালা হবে। ঠান্ডা।
আমরার বউ বিদায় শোনা না।